شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কোরআন প্রিয় ভাই ও বোনেরা, আমরা শুরু করছি আমাদের প্রিয় অনুষ্ঠান মাহে রমজান পবিত্র কুরআনের নির্যাস। এই পর্যায়ে আমরা আলোচনা করব ২৭তম পারা নিয়ে। এই পারাটি শুরু হয়েছে সূরাতুজ জারিয়াত দিয়ে। সূরাতুজ জারিয়াতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা চারটি বস্তুর, চারটি বিষয়ের উপরে কসম করেছেন। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই সূরার বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছেন। আমরা এই সূরার পর থেকে সামনে যতগুলো সূরা আসবে, বেশিরভাগ সূরাতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কসম করে করে তার কথা শুরু করেছেন। সূরাগুলোতে বেশিরভাগ সময় দেখবেন আপনারা শুধু কসম করতেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। আমরা কসমের মাসআলা একটু বলে নেই। কসম আমাদের জন্য, আমরা প্রত্যেক মুসলমানের জন্য যদি আমরা কসম করতে চাই, তাইলে আমরা কসম করব শুধুমাত্র আল্লাহর নামের উপরে। অর্থাৎ আল্লাহর কসম করে বলছি, অথবা কাবা ঘরের মালিকের কসম করে বলছি, এই কিতাবের যিনি নাজিল করেছেন তার কসম করে বলছি, এই কোরআন যিনি নাজিল করেছেন তার কসম করে বলছি। এইগুলো প্যাটার্ন, এই প্যাটার্নে আপনি কসম করতে পারবেন। অর্থাৎ সবগুলো দ্বারা উদ্দেশ্য কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি আল্লাহর কসম করবেন, রহমানের কসম করবেন, রাহিমের কসম করবেন, আপনার জন্য জায়েজ। কিন্তু আপনি মাথার কসম করবেন, এটা জায়েজ নেই। আপনি মায়ের কসম করবেন, এটা জায়েজ নেই। বাবার কসম করবেন, এটা জায়েজ নেই। এই কসমগুলা কবিরা গুনাহ হয়ে যাবে যদি আপনি এই ধরনের কসম করেন। এই কসম শরীয়ত অনুমোদিত নয়। সুতরাং আল্লাহ তার সৃষ্টির বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন বস্তু নিয়ে, বিভিন্ন আলোচিত সমালোচিত বিষয় নিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কসম করেন। উনি যা ইচ্ছা ওনার সৃষ্টি বস্তু নিয়ে কসম করেন, এটা ওনার ইচ্ছা, উনি যা যেভাবে চান এভাবে কসম করেন। এই কসম করার ওনার এইভাবে কসম করার কারণ কি? বলা হয়েছে যে তাফসীর কারকরা বলেন যে তিনি যদি কোনো বিষয়ে কসম করেন, ওই বিষয়টা অবশ্যই অনেক মানব, হয়তো মানব জীবনে অনেক বেশি গুরুত্ব বহন করে, অথবা এটির গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি, অথবা এটি ছাড়া মানুষ চলতে পারে না, মানুষের চলা অসম্ভব হয়ে যায়। অর্থাৎ এটা মানব জীবনে খুবই প্রয়োজনীয় একটি বস্তু, এজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এটিকে নিয়ে কসম করেছেন। অর্থাৎ যে বিষয়ে যত বেশি গুরুত্ব তত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার ব্যাপারে কসম করেছেন। তাইলে আমরা এখানে দেখব কি কি বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করেছেন। তিনি কসম করেছেন ওই বায়ুর, যে বায়ু ধুলাবালিকে উড়িয়ে নিয়ে যায়। তিনি বলছেন ওয়াজ্জারিয়াতি যারওয়া, ওই বায়ু যে বায়ু ধুলাবালিকে উড়িয়ে, অর্থাৎ বালু ঝড় দেখেছেন সম্ভবত আপনারা দেখতে পাবেন যে বালু ঝড় হয়, এটা মরুভূমিতে হয় বেশি। এই বালু ঝড়ের মাধ্যমে অনেকের প্রাণ যায়, অনেকে খুবই ক্ষতিগ্রস্ত হয়। এই বালু ঝড় খুবই ডেঞ্জারাস। তো এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই বালু ঝড় উনি একমাত্র সৃষ্টি করতে পারেন, এটা ওনার সক্ষমতা মধ্যে পড়ে, এজন্যই উনি এইটার কসম করেছেন। এরপরে ফালহামিলাতি উইকরা, তিনি মেঘের বোঝা বহনকারী বায়ুর কসম করছেন। ফালহামিলাতি উইকরা, এবং ওই বায়ুরও কসম করছেন যে বায়ু মেঘের বোঝা বহন করে। অর্থাৎ উনি আদেশ করছেন ওই অঞ্চলে বৃষ্টি হবে, তখন বাতাসকে আদেশ করছেন যে মেঘমালাকে বয়ে নিয়ে যাও ওই অঞ্চলে, আর ওখানে বৃষ্টিপাত আমার হুকুমে হবে। ওটা আল্লাহর আদেশে হয়ে যায়। এরপরে উনি কসম করছেন জলযান। জলযানের কথা আমরা জানি, সমুদ্রে চলমান বিশাল সমুদ্রে আপনি যদি সবচাইতে বড় জাহাজটাকে দেখেন, ওইটাও দেখতে পিচ্ছি একেবারে মনে হবে যেন একটা মানচিত্রে একটা ফোটার মতো। তো সেই জলযানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর আদেশে ওখানে চলতে, আল্লাহর অনুগ্রহে ওখানে চলতে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ তিনি যদি চান ওটা মুহূর্তেই ডুবে যাবে, কিন্তু আল্লাহর অনুগ্রহে এই জলযানটি ওখানে চলে। এবং উনি মাঝে মাঝে এটার একটা নমুনা দেখান, মাঝে মাঝে নমুনা দেখান যে ঝড় আসে, ঝড় আসার পরে সমুদ্রে যখন ঝড় আসে তখন ওটা কিভাবে শুকনো খড় যেভাবে পানির মধ্যে লাফাতে থাকে ঢেউয়ের মধ্যে, ওই রকম লাফাতে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাঝে মাঝে আমাদেরকে ইয়ে দেখান, নমুনা দেখান। এরপরে তিনি মুত্তাকিদের গুণাবলী আলোচনা করছেন, যেটা আমরা এর আগে অনেকবার আলোচনা করেছি। এরপরে এখানে তিনি গুণাবলীদের মধ্যে যে জিনিসটা আলোচনা করেছেন সেটা হলো যে ওফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। মুত্তাকি তারা হবে যারা মনে করবে যে তাদের টাকা পয়সা যেটা তাদের মধ্যে আছে, তাদের কাছে আছে, এই টাকা পয়সা শুধুমাত্র তাদের নয়, এই টাকার মধ্যে হক আছে যারা গরিব, দুস্থ, রোগী, তাদেরও হক আছে, তাদের হক আছে মনে করে তারা তাদের জন্য এই টাকা পয়সা দান করবেন। এটা হলো মুত্তাকিদের আলামত। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী। সেখানে এই গল্পে তিনি ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন ফেরেশতারা আসলো, কিভাবে তিনি তাদেরকে সাদর সমাদর করেছিলেন সেই বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন। এবং তার কাছে যে ফেরেশতারা আসছিলেন তারা আযাবের ফেরেশতা আসছিলেন, মূলত মানুষের সুরতে দয়ীফ হিসাবে, মেহমান হিসাবে আসছিলেন। এজন্য উনি তাদেরকে মেহমানদারি করেছিলেন। তারা যখন খানা খাচ্ছিল না তিনি ভয় পেয়েছিলেন। এরপরে এনার ভয় কাটানোর জন্য তাকে একটি সুসংবাদ দিলেন যে তার সন্তান আসবে। এই বিষয়গুলা আমরা এর আগেও ডিসকাস করেছি। এরপরে আলোচনা হচ্ছে যে তিনি এই ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করছিলেন, তোমরা কোথায় আসছো মূলত? বলল যে আমরা কওমি মুজরিমিন তথা মুজরিম কওম লূত আলাইহিস সালামের কওমের কাছে এসেছি, যারা দুনিয়াতে এমন একটি পাপ কাজ শুরু করেছে যেটা আল্লাহর কাছে অপছন্দনীয়, সারা পৃথিবীবাসীর কাছে অপছন্দনীয়। এই সমকামিতার মতো নিকৃষ্ট কাজে তারা লিপ্ত ছিল। এই জন্য আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিয়েছেন, যেটা আমরা এর আগে আলোচনা করেছি। এর পরবর্তীতে মুসা আলাইহিস সালামের আলোচনা করা হয়েছে, শুআইব আলাইহিস সালামের আলোচনা করা হয়েছে, আদ এবং সামুদ জাতির আলোচনা করা হয়েছে। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সৃষ্টির নমুনা হিসেবে বলছেন, ওয়াস-সামা বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। তিনি বলছেন ওয়াস-সামা বানাইনাহা বিআইদিন, আমি এই আসমানকে যেটা তোমরা দেখো তোমাদের মাথার উপরে ছাদের ন্যায়, এটাকে আমি নিজে হাতে সৃষ্টি করেছি। ওয়া ইন্না লামুসিউন, এবং এটাকে আমি বিস্তৃতি দান করেছি। এরপরে এই কথা বলার মাধ্যমে, এই আলোচনার মাধ্যমে এটা আর একটু লম্বা হয়েছে। লম্বা হওয়ার পরেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটি শেষ করলেন। এর পরবর্তীতে আমরা যাব সূরাতুত তুরে। এখানে আলোচিত হয়েছে আরও 5টি কসম করেছেন এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। এখানে তুর পাহাড়ের কসম করেছেন, কিতাব মাস্তুর, এখানে কিতাব মাস্তুর যারা বলা হয়েছে যে লৌহে মাহফুজ রাখা কোরআনের কথা বলা হয়েছে। কেউ কেউ বলেছেন না, এটা দ্বারা উদ্দেশ্য আল্লাহ কদর তাকদীর কি হবে না হবে যেটা লিখতে বলেছিলেন, ওই তাকদীরের বিষয়গুলো সম্পর্কে যেটা লেখা আছে ওইটা সম্পর্কে কসম করেছেন। কেউ বলেছেন না, যেটা আমাদের কাছে কোরআন সংরক্ষিত আছে সেই কোরআনের কথা বলা হয়েছে। এরপরে ফি রাক্কিম মানশুর, ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতুল মা'মুর। বাইতুল মা'মুর এটা এমন একটি কাবার মতো, আমাদের পৃথিবীবাসীর জন্য যেরকম কাবা, আসমানবাসীর জন্য এরকম বাইতুল মা'মুর। পৃথিবীবাসী আমরা 2 3 বার 4 বার 5 বার 10 বার 15 বার 20 বার পর্যন্ত হজ করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা সকলেই যেন হজ করতে পারি, বলেন আমিন। ঠিক তেমনিভাবে আসমানবাসীর জন্য, ফেরেশতাকুলের জন্য বাইতুল মামুর, তারা ওখানে একবার একসাথে 70,000 ফেরেশতা ঢুকেন, ওখানে তাওয়াফ করেন, কিয়ামত অবধি তারা আর ফিরে আসার সুযোগ পান না। অর্থাৎ এত বেশি আল্লাহর সৃষ্টি যে একদিনে একবার 70,000ই শুধুমাত্র তাওয়াফ করতে পারে। এরপরে আবার নতুন আরও 70,000 আসে, এভাবে প্রত্যেক দিন এরা আর আসার সুযোগ পায় না। মানে এত বেশি ওখানে জ্যাম লেগে থাকে যে ওখানে আর দ্বিতীয়বার যাওয়ার সুযোগ নেই। এই ছিল বাইতুল মামুরের ইয়ে। তারপরে ওয়াসাকফিল মারফু, এই আসমানের কসম করে বলছেন, যেটা আমাদের মাথার উপরে দেখতে ছাদের ন্যায়, ওই ছাদের ন্যায় আসমানের কসম করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা অনেক বড় সৃষ্টি, আল্লাহ নিজে হাতে সৃষ্টি করেছেন বলেছেন। এরপরে ওয়াল বাহরিল মাসজুর, এটা এমন সমুদ্রের কথা বলছেন, সমুদ্র যখন উত্তাল হয়ে যায়, সমুদ্র যখন উত্তাল হয়ে যায়, উত্তাল সমুদ্রের কসম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটি শুরু করছেন। ওয়াল বাইতিল মা'মুর ওয়াস সাকফিল মারফু ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি'। এই কসম করার পরে তিনি আল্লাহর আযাব যে সামনে আসছে এই বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা খবর দিচ্ছেন, জানিয়ে দিচ্ছেন কাদেরকে? মক্কার মুশরিকদেরকে। কারণ এই সূরাটি মাক্কি সূরা, এই সূরাটি মাক্কি সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে। মক্কায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পড়ে শুনিয়েছেন। তো তারা এই যখন আখিরাতকে অস্বীকার করলো, তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এইভাবে কসম করে তাদেরকে এই আযাবের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। এরপরে তিনি অপরাধীদের কিছু বিবরণ দিচ্ছেন, বলছেন ইসলাউহা ফাসবিরু আও লা তাসবিরু সাওয়াউন আলাইকুম ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। তিনি আযাবের কথা বলার পরে বলছেন ওই আযাবের মধ্যে তাদেরকে যেভাবে ভাজি উল্টানো হয় ঠিক সেইভাবে কড়াইয়ের মধ্যে, উত্তপ্ত কড়াইয়ের মধ্যে তাদেরকে উল্টানো হবে। ইসলাউহা ফাসবিরু আও লা তাসবিরু সাওয়াউন আলাইকুম ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। কেউ যদি এই আযাবের মধ্যে সবর করুক আর না করুক, তাদের অবস্থা সমান। অর্থাৎ ওখানে তারা ওখানে উল্টেতে থাকবে, গরম কড়াইয়ের মধ্যে উল্টাতে থাকবে। আল্লাহ আমাদেরকে এই আযাব থেকে রক্ষা করুন, বলুন আমিন। এরপরে মুত্তাকিদের বিভিন্ন পুরস্কার সম্পর্কে বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন নাঈম ফাকিহিনা বিমা আতাহুম রাব্বুহুম ওয়া ওয়াকাহুম রাব্বুহুম আযাবাল জাহিম। তিনি মুত্তাকিদের ব্যাপারে বলছেন যে মুত্তাকিরা জান্নাতে যাবে ইনশাআল্লাহ, এবং তাদের জন্য রয়েছে ফাকিহিন, বিভিন্ন ধরনের ফল ফলাদি, বিমা আতাহুম রব্বুহুম ওয়া ওয়াকাহুম রব্বুহুম আযাবাল জাহিম, তাদেরকে এগুলা আল্লাহর পক্ষ থেকে দেয়া হবে। ওয়া ওয়াকাহুম রব্বুহুম আযাবাল জাহিম, এবং তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেয়া হবে। এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদেরকে সুসংবাদ দিচ্ছেন। এরপরে নবুয়ত এবং রিসালাতের ব্যাপারে বলছেন, এটা আল্লাহর ইচ্ছা দিন, আল্লাহ যাকে ইচ্ছা সিলেক্ট করেন, এটা ইলেকশন নয় যে ইলেকশন করে দেবে। কারণ তারা বলল যে লাউলা নুজিলা হাযাল কুরআনু আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম। তখন তায়েফে এবং মক্কাতে দুইজন বিখ্যাত ব্যক্তি ছিল, বলল যে এই কোরআন যদি হয়তো মক্কার এই যে পরাক্রমশালী এই লোকটার কাছে কেন নাজিল হলো না, অথবা তায়েফের অমুক লোকটার কাছে কেন নাজিল হলো না। এইভাবে যখন বলল, তখন বলল যে কোরআন তথা ওয়াহি আল্লাহর ইচ্ছা দিন, আল্লাহ যাকে ইচ্ছা দেন, এবং এটা ইলেকশনের মাধ্যমে হয় না, এটা বরং সিলেকশনের মাধ্যমে হয়। আল্লাহ সিলেক্ট করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই নবুয়তের জন্য, এই কোরআন তার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দায়িত্বরূপে ওনার কাঁধে দিয়েছেন, আর তিনি সেই দায়িত্ব সঠিকভাবে পালন করেছেন। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা সূচক বলছেন, ওয়াসবির লিহুকমি রাব্বিকা ফাইন্নাকা বিআয়ুনিনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা হিনা তাকুম ওয়া মিনাল লাইলি ফাসাব্বিহু ইদবারান নুজুম। বলছেন আপনি সবর করেন, আমি আপনার উপর নাজিল করেছি, ফাইন্নাকা বিআয়ুনিনা, আপনি আমার চোখের মণি, ফাইন্নাকা বিআয়ুনিনা, আপনি আমার চোখের মণি, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা হিনা তাকুম, এবং আপনি আপনার রবের পবিত্রতা বর্ণনা করুন হিনা তাকুম, যখন আপনি ঘুম থেকে উঠবেন, জাগ্রত হবেন তখন, ওমিনাল লাইলি ফাসাব্বিহু ওয়া ইদবারান নুজুম, এবং রাতে আল্লাহর পবিত্রতা বর্ণনা করুন, ওয়া ইদবারান নুজুম, যখন রাত চলে যায় তখনও। অর্থাৎ প্রত্যেকটা সময়ে আপনি আল্লাহর রবে, আপনি আপনার রবের তাসবিহ এবং তাহলিলে বিমগ্ন থাকুন। এর মাধ্যমে আপনার অন্তরে যে জ্বালা আছে, আপনার অন্তরে যে দুঃখ কষ্ট আছে, এটাকে আল্লাহ লাঘব করে দিবেন। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন সূরাতুন নাজমে। সূরাতুন নাজমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নাজমের কসম করছেন যখন এটাকে নিক্ষেপ করা হয়, কিসের জন্য? শয়তান তাড়ানোর জন্য, এমন নক্ষত্রের কসম করছেন। এরপরে বলছেন মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করে বলছেন, এই রাসূলকে আমি যা দিয়েছি তিনি তাই বলেন, যা বলার জন্য বলেছি তাই বলেন, তিনি নিজ থেকে একটা কথাও বলেন না। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা প্রত্যেকটা কথা ওয়াহি, কোনোটা ওয়াহি মাতলু, কোনোটা ওয়াহি গায়র মাতলু। অর্থাৎ কোরআন যদি পড়া হয় এটার জন্য সওয়াব হয়, যেটাকে বলা হয় ওয়াহি মাতলু। আর হাদিস যেটা কোরআনের বিশ্লেষণ, কোরআনের ব্যাখ্যা, সেই হাদিসও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা থেকে এটা ওয়াহি হিসেবে আল্লাহ রসুলের কাছে প্রেরিত হয়েছে। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের ইবাদতের বিষয়গুলো সম্পর্কে বলছেন যে তারা কার ইবাদত করে, যেগুলা নাম মাত্র। যে বলছেন আফারাআইতুমুল লাতা ওয়াল উযযা ওয়া মানাতাস সালিসাতাল উখরা আলাকুমুয যাকারু ওয়া লাহুল উনসা। বলছেন যে এই যে লাত এবং উজ্জার তোমরা ইবাদত করো, এই লাত এবং উজ্জাকে তোমরা কি দেখেছো? তাদের মূর্তি কিভাবে বানিয়েছো, কিভাবে করেছো? এই ধরনের কথাবার্তা বলে আল্লাহ পাক তাদের মধ্যে চিন্তার উদ্রেক করে দিচ্ছেন। বলছেন যে তোমরা যার ইবাদত করছো তার শুধুমাত্র নাম, এটা কোনোভাবেই ইলাহ বা মাবুদ হওয়ার যোগ্য নয়। এরপরে মুশরিকদের ভ্রান্ত অনেকগুলা বিশ্বাস আছে যেগুলার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে খণ্ডন করার চেষ্টা করেছেন। তারপরে কেউ কারো পাপের বোঝা বহন করবে না, যেটা আমরা এর আগে অনেকবার আলোচনা করেছি, এখানে এ বিষয়েও আলোচনা করা হয়েছে। এরপরে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে সূরাতুন নাজমের মধ্যে একটি আয়াত নাজিল হয়েছে, যেটাকে আল্লাহ যেই আয়াতে সিজদা করতে বলা হয়েছে, ফাসজুদু লিল্লাহি ওয়া'বুদু। এই সিজদা করার কথা যখন বলা হয়েছে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে তিলাওয়াত করতেছিলেন, আর মক্কার মুশরিকরা তার তিলাওয়াত শুনতে আসতো। যখন শুনতে আসছে সকলেই, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসজুদু লিল্লাহি ওয়া'বুদু বলছে, সকলেই সেজদাবনত হয়ে আল্লাহর দরবারে সেজদা করেছিল। এটার মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটি শেষ করছেন। তিনি বলছেন এর পরবর্তীতে সূরাতুল কমারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা চাঁদকে দ্বিখণ্ডিত হওয়ার বিষয়ে আলোচনা করছেন। আল্লাহ রাসূল, আমরা জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল, যেটা ছিল মক্কার কাফির মুশরিকদের আল্লাহ রাসূলের কাছে চাওয়া মুআজিজার একটি অংশ। এরপরে নূহ সম্প্রদায়ের উপর প্লাবন, তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন মাজিদের নাজিল হওয়া এবং এটি যে সহজ সরল কিতাব সেই বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, যে আমি কোরআনকে সহজ করেছি আর তোমরা কি আছো এই কোরআনকে নিয়ে চিন্তা ফিকির করার মতো কেউ। এরপরে বিভিন্ন পূর্বজাত আমরা দেখেছি এখানে মুসা আলাইহিস সালামের আলোচনা আছে, কাযাবাত আদের আলোচনা আছে, আদ জাতির আলোচনা আছে। এরপরে বিভিন্ন অপরাধীদের আলোচনা আছে, ইন্নাল মুজরিমিনা ফি দালালিন ওয়া সুউর, তারা পথভ্রষ্ট থাকবে এবং জাহান্নামে পতিত হবে, এই বিষয় সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। এরপরে সূরাতুর রহমান, আমরা সূরাতুর রহমানে আমরা দেখব যে সূরাতুর রহমান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটি নাজিল করেছেন মদিনায়, কিন্তু মক্কার মুশরিকদের মধ্যে একটা ইয়ে ছিল যে সূরায় যে তারা রহমান যে আল্লাহর নাম এটাকে স্বীকার করতো না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বললেন যে ফাসজুদু লির রহমান, তারা বলল যে কালু ওমার রহমান, তো তোমরা রহমানের জন্য সিজদা করো। তখন তারা বলল কি কালু ওমার রহমান, রহমান কে? আনাসজুদু লিমা তা'মুরুনা ওয়া যাদাহুম নুফুরা। রহমান শব্দটা ওদের কাছে আল্লাহর জন্য পছন্দনীয় ছিল না, এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একটি সূরাই পুরোপুরি নাজিল করে দিলেন রহমান নামে। সূরা এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআন শিক্ষা দেন এবং কিভাবে কোরআন শিক্ষা করা উচিত এই বিষয় সম্পর্কে আলোচনা করছেন। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানব এবং জিন সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবে। এই আয়াতটি অনেকবার এই সূরার মধ্যে আসছে। এরপরে ভূপৃষ্ঠের প্রত্যেকটি বস্তু ধ্বংসশীল এই বিষয় সম্পর্কে আল্লাহ বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এরপরে তিনি জানাচ্ছেন মানব এবং জিন জাতির অক্ষমতা সম্পর্কে বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। তিনি এখানে একেবারে একটা চ্যালেঞ্জ করছেন, তিনি একবারে একটা মানব এবং জিন জাতি উভয়কে চ্যালেঞ্জ করছেন যে তোমরা যদি এই মৃত্যু থেকে বাঁচার জন্য, আল্লাহর সামনে দাঁড়ানো থেকে বাঁচার জন্য ভাগতে চাও, ভাগো, দেখি কোথাও যেতে পারো কিনা।
কোথায় যাওয়ার সক্ষমতা আছে তোমাদের, যাও দেখি, আসমান জমিন ভেদ করে কোথাও চলে যেতে চাও, যাও দেখি তোমাদের সক্ষমতা কতটুকু। এটা আল্লাহ চ্যালেঞ্জ করছেন। এরপরে আমরা যাব সূরাতুল ওয়াকিয়াতে। সূরাতুল ওয়াকিয়াতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ভয়াবহ অবস্থা সম্পর্কে আলোচনা করেছেন। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা। মানুষ যখন, কারণ মক্কার মুশরিকরা কিয়ামতকে অস্বীকার করত, আল্লাহর সামনে দাঁড়ানোকে অস্বীকার করত, যে মৃত্যুর পরে পুনরুত্থান হওয়াকে অস্বীকার করত, তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত, এই সূরাগুলো নাজিল করলেন। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। মানুষের তিনটি শ্রেণীর কথা বলা হয়েছে। একটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটি হলো যে আল্লাহর নিকটবর্তী হবে, উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম, তাদেরকে বলা হচ্ছে তারা আল্লাহর কাছাকাছি হবে, তারা মুত্তাকি বান্দা। আর আরেকটা দল হবে যাদের আমলনামা ডান হাতে হবে, অর্থাৎ তাদের বদামল থাকবে, নেকামলও থাকবে, কিন্তু নেকামল বেশি হওয়ার কারণে তাদের আমলনামাটা ডান হাতে হবে এবং তারা জান্নাতে প্রবেশ করবে। আর তৃতীয় হলো যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, তারা জাহান্নামে প্রবেশ করবে। এরপরে জান্নাতীদের জন্য পুরস্কার স্বরূপ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম। জাহান্নামীদের শাস্তির আলোচনা করে বলছেন ওয়া আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল ফি সামুমিম ওয়া হামিমিম ওয়া যিল্লিম মিন ইয়াহমুম। জাহান্নামীদেরকে শাস্তি দেয়া হবে, তাদেরকে সামুম নামক খাবার দেয়া হবে, হামিম নামক পানীয় দেয়া হবে। এ বিষয় সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন। আল্লাহ তাআলা চারটি নিয়ামতের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। বলছেন আফরাআইতুম মা তুমনুন আনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন। এখানে চারটি নিয়ামত, যেটি একটা হলো বীর্য, যেটাকে আল্লাহ সৃষ্টি করেছেন। তিনি বলছেন আনতুম তাখলুকুনা আম নাহনুল খালিকুন, তোমরা কি এটা সৃষ্টি করেছো না আমি সৃষ্টি করেছি। এরপরে বলছেন যে তোমরা যে পানি দ্বারা গাছগাছালি উদ্গীরণ করো, নিজে খাও, নিজেদের বাঁচিয়ে রাখো, এই পানি কি আমি নাজিল করেছি না তোমরা নাজিল করেছো। এরপরে তিনি বললেন যে যে গাছ দিয়ে তোমরা আগুন ধরাও, এই গাছের সৃষ্টি কে সৃষ্টি করেছে? এই গাছকে আমি সৃষ্টি করেছি না তোমরা সৃষ্টি করেছো? এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বললেন যে বীজ বপনের বিষয়ে, বীজ বপন অর্থাৎ এই পানি দ্বারা কিন্তু আমরা এই বীজ যখন বপন করা হয়, বীজটা হয়তো মরে যেতে পারতো, কিন্তু বীজটাকে আল্লাহর আদেশে, বীজটা আল্লাহর আদেশ যখন শোনে, আল্লাহর আদেশে সেটা কি মাটি থেকে উপরের দিকে ওঠে, এটা আল্লাহর আদেশে। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা কি তোমরা উপরের দিকে উঠাও না আমার আদেশে হয়। এরপরে কোরআনের সত্যতা সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। যে এটা হলো এমন কোরআন কারীম, সম্মানিত কোরআন, যেটা ফি কিতাবিম মাকনুন, এমন জায়গায় লিপিবদ্ধ করা আছে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, যেটাকে অর্থাৎ লৌহে মাহফুজ এটা হেফাজতে আছে এবং এটাকে ফেরেশতাকুল ছাড়া কেউ ওখানে স্পর্শ করে না, অর্থাৎ কোরআনকে মুসলমানরা, আমরা কোরআনকে ওযু ছাড়া স্পর্শ করি না, এই জন্য লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন আমাদেরকেও উদ্দেশ্য করা হয়েছে। মৃত্যুর পর পুনরুত্থান অস্বীকারীদের জন্য খণ্ডন এর আগেও অনেকবার করা হয়েছে। এখানে বলতেছেন ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনা ইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। এখানে বলা হচ্ছে যে তোমাদের আত্মীয় স্বজন তোমাদের আশেপাশে বসে থাকে যে তোমাদের মৃত্যু যন্ত্রণা যেন কম হয়, তোমরা যেন কারো যেন কেউ কেউ আবার এটাও আশা করে যে সে যেন মারা না যায়, তারা কিন্তু তোমার মৃত্যু আটকে রাখতে পারে না। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, এটা চ্যালেঞ্জ করছেন, জানিয়ে দিচ্ছেন যে মৃত্যু অবিসম্ভাবী, হবেই হবে, কেউ এই মৃত্যুকে আটকে রাখতে পারবে না। এরপরে এর মাধ্যমে সূরাতুল ওয়াকিয়া শেষ হচ্ছে। সূরাতুল হাদীদে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আদি অন্তের ব্যাপারে বলছেন, তিনি আদি, তিনি অন্ত, অর্থাৎ তিনি শুরু, তিনিই শেষ, তার আগে কিছু ছিল না, তারপরেও কিছু হবে না। এই বিষয় সম্পর্কে তিনি বলছেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। এরপরে মানুষদেরকে আল্লাহর রাস্তায় খরচের ব্যাপারে উৎসাহ প্রদান করে বলছেন ওয়ামা লাকুম আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহ ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। কি হলো তোমাদের, তোমরা কেন আল্লাহর রাস্তায় খরচ করো না, অথচ আল্লাহর জন্য রয়েছে আসমান এবং জমিনের যত ধনভাণ্ডার আছে সবগুলাই আল্লাহর জন্য। এরপরে এর মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন যে তোমরা যদি দান করো একে 70, আর এই রমজানে যদি কেউ দান করে তাহলে একে 700 নেকি। আল্লাহ আমাদেরকে বেশি বেশি করে দান করার তৌফিক দান করুন। এরপরে সাহাবীগণের মর্যাদার মধ্যে তারতম্য, এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন লা ইয়াস্তাউই মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতাল উলাইকা আ'যামু দারাজাতান মিনাল্লাযীনা আনফাকু মিন বা'দি ওয়া কাতালু ওয়া কুল্লান ওয়া'াদাল্লাহুল হুসনা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন সাহাবীদের মধ্যে তারতম্য রয়েছে। তারা যারা মক্কা বিজয়ের আগে দান করতেন তাদের এক মুষ্টি জবের দান আর ইয়ের দানের মধ্যে পার্থক্য আছে, অর্থাৎ তাদের দান সবসময় বেশি। মক্কা বিজয়ের আগে যারা সাহাবী ছিলেন তাদের দানের মর্যাদা অনেক বেশি, মক্কা বিজয়ের পরে যারা দান করবে তাদের মর্যাদা অনেক কম। এ বিষয় সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন। এরপরে মুমিন এবং মুনাফিকদের আলোচনা করে বলছেন ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাত। মুমিনদেরকে সুসংবাদ দিচ্ছেন এবং মুনাফিকদেরকে এখানে এই বিষয়ে মুনাফিকদেরকে বলা হবে যে মুমিনরা যখন তাদের পুলসিরাতের কাছে যাবে তাদের নূর জ্বলতে থাকবে এবং পুলসিরাত তারা এই নূরের মাধ্যমে পার হয়ে যাবে। কিন্তু মুনাফিকরা যখন পুলসিরাতের কাছে যাবে তখন তাদের নূর শেষ হয়ে যাবে, তখন তারা মুমিনদের কাছে নূর হাওলাত চাইবে, নূর চাইবে, আল্লাহর কাছে চাইবে, তখন তাদেরকে বলা হবে যে ইরজিউ, তোমরা ফিরে যাও। এরপরে নবীগণের প্রেরণের উদ্দেশ্য সম্পর্কে আমরা এর আগেও অনেকবার এই বিষয়ে আলোচনা করেছি এবং বৈরাগ্যবাদের সূচনা এখানে আলোচনা করছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। বলতেছেন রাহবানিয়াতান ইবতাদাউহা মা কাতাবনাহা আলাইহিম ইল্লা ইবতিগা রিদওয়ানিল্লাহ। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার কাছে উঠিয়ে নেওয়ার পরে তারা দেখলো যে ঈসা আলাইহিস সালামের হাওয়ারি যারা ছিল, হাওয়ারিরা অল্প কয়েকজন ছিলেন, ওনারা দেখলেন দিন নিয়ে বাঁচার আর কোনো উপায় নাই। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন নির্জন জায়গায় তারা একাকী আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকতেন, কম খেতেন, বিবাহ শাদী করতেন না। এই যে বৈরাগ্যবাদ, এটা ইসলাম জায়েজ করেনি, বরং তারা এবং তাদের হাত, এমনকি নাসারাদের দিনেও এটা, অর্থাৎ খ্রিস্টানদের দিন ধর্মেও এটাকে জায়েজ বলা হয়নি, বরং এটা তারা নিজেরা নিজেদের জন্য ওয়াজিব করে নিয়েছিল নিজের দিনকে রক্ষা করার জন্য। এর মাধ্যমে এই 27 পারা শেষ হচ্ছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইসলামের মধ্যে কোনোভাবেই বৈরাগ্যবাদ যেন না ঢোকে সেটাকে আল্লাহ হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।